ভাইয়ের ফাঁসি হয়েছিল, সেই শোধ নিতে অ্যাডভোকেট আলী হায়দারকে ঈশান নামাজ পড়ে বের হবার সময় এই জেএমবির জঙ্গিরা তাকে গুলি করে হত্যা করেছিল। আর ঠিক আজকে আর একটা ঘটনা ঘটেছে, আদালত চত্বরে সরকারি আইনজীবীকে মামলা লড়ার কারণে তাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে চক্রান্তকারীরা। সরকারকে বলতে চাই, আপনি কি বাংলাদেশের সরকার নাকি নতজানু এনজিও, এইটা আপনাকে প্রমাণ করতে হবে। আপনি কি বাংলাদেশের শান্তিকামী জনতার সাথে আছেন নাকি আপোষকামী সন্ত্রাসীদের সাথে আছেন, আপনাকে অতি সত্বর প্রমাণ করতে হবে। আমরা জানাতে চাই, ইন্টেলিজেন্স ফেইলুয়ার যদি না হয়, যিনি সরকারি আইনজীবী তাকে একাকী করে হত্যা করা হয়। সুতরাং আমরা একটু পরেই আমরা প্রতিবাদ মিছিল করব। অনেকেই জানতে চাচ্ছেন যে আমরা ইসকনের ব্যাপারে কথা বলবো কিনা। সেই ক্ষেত্রে ইস্যু হচ্ছে, ইসকন তো বলবে যে আমরা এই মহাপ্রভুকে ইতোমধ্যে বহিষ্কার করেছি, কতক্ষণ পর বলবে তারা মহাজাগরণের। সুতরাং ইসকন চিনি না, মহাজাগরণ চিনি না, সনাতনী কোন সাইনবোর্ড চিনি না, সাইনবোর্ড একটাই, খুনি সন্ত্রাসী সন্ত্রাসী। লাল জুলাইয়ের পরে বাংলাদেশে আর কোন জঙ্গিবাদ দাঁড়াতে পারবে না। সুতরাং আমার ভাই আলিফকে যেই জঙ্গিরা কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে, 24 ঘন্টার মধ্যে তাদেরকে ধরতে হবে। সুতরাং আপনাদের কাছে আমরা 15টা মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমরা মিছিল শেষে আমাদের সুস্পষ্ট বক্তব্য জানাবো। এরই ফাঁকে বলতে চাই, চট্টগ্রাম থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষের কাছে বিনীত অনুরোধ জানাই, আপনারা আগের মতো রাত জেগে মন্দির পাহারা দিবেন। আজকে সন্ত্রাসীরা কিন্তু সুযোগ দিবে হামলা করে আমরা যে বিচারের পথ পেয়েছি সেইটাকে রুদ্ধ করে দেওয়ার, আমরা তা হতে দিব না ইনশাআল্লাহ। এই জঙ্গিদের সন্ত্রাসীদের বিচার হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। স্লোগান ধরো।
আলী বাবরার মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
আলী বাবরার মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আলী বাবরার মুক্ত,
বিচার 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 চাই, আলী হত্যার বিচার চাই, হিন্দু মুসলিম ভাই ভাই, সন্ত্রাসীদের রক্ষা নাই।
আলী হত্যার বিচার চাই, বিচার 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 চাই। সন্ত্রাসীদের রক্ষা নাই, হিন্দু মুসলিম ভাই ভাই, সম্প্রীতির বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, ফ্যাসিবাদের দিন শেষ।
ফ্যাসিবাদের দিন শেষ, ফ্যাসিবাদের দিন শেষ, সম্প্রীতির বাংলাদেশ। আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
আদালত প্রাঙ্গণে হত্যা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আদালত প্রাঙ্গণে হত্যা কেন?
আলিফ ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আলিফ ভাইয়ের রক্ত এই বাংলায় হবে না।
সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না।
সন্ত্রাসীদের ঠিকানা
এই সন্ত্রাস না শান্তি, এই সন্ত্রাস না শান্তি, উগ্রবাদ নিপাত যাক।
শান্তি শান্তি। শান্তি শান্তি।
এই উগ্রবাদ নিপাত যাক, সম্প্রীতি টিকে থাক।
উগ্রবাদ নিপাত যাক।
উগ্রবাদ নিপাত যাক,
সম্প্রীতি টিকে থাক।
সম্প্রীতি টিকে থাক।
উগ্রবাদ নিপাত যাক।
উগ্রবাদ নিপাত যাক, সম্প্রীতি টিকে থাক।
সম্প্রীতি টিকে থাক। উগ্রবাদ নিপাত যাক।
উগ্রবাদ নিপাত যাক।
সম্প্রীতি টিকে থাক।
আলিফ বাবলার মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
বাবলার মুগ্ধ।
হিন্দু মুসলিম ভাই ভাই, সন্ত্রাসীদের রক্ষা নাই।
সন্ত্রাসীদের রক্ষা নাই। হিন্দু মুসলিম ভাই ভাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, সন্ত্রাসীদের রক্ষা নাই।
সন্ত্রাসীদের রক্ষা নাই। হিন্দু মুসলিম ভাই ভাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, সন্ত্রাসীদের রক্ষা নাই।
সন্ত্রাসীদের রক্ষা নাই। হিন্দু মুসলিম ভাই ভাই।
মশাল আনছে? আলিফ হত্যার বিচার চাই।
বিচার বিচার বিচার।
আমাদের মশাল চলে এসেছে, আপনারা 5টা মিনিট সময় দিবেন। মশালটা জ্বালাতে যতটুকু সময় লাগবে একটুখানি আমাদের সময় দিবেন, সাথে স্লোগান ধরবো। চালো।